প্রত্যাশাটা সম্ভবত পূরণ করতে পেরেছে রিয়াল মাদ্রিদ বায়ার্ন মিউনিখের মধ্যকার চ্যাম্পিয়ন্স লিগের লড়াইটি। প্রত্যাশিত ফল পেয়েছে রিয়াল। সান্তিয়াগো বার্নাবিউতে প্রতিপক্ষ বায়ার্ন মিউনিখকে 2-1 গোলে পরাজিত করে দুই লেগ মিলিয়ে 4-3-এর অগ্রগামিতে চ্যাম্পিয়ন্স লিগের এবারের আসরটাই ফাইনালে উঠেছে রিয়াল মাদ্রিদ। ফাইনালে রিয়ালের প্রতিপক্ষ বরুশিয়া ডর্টমুন্ড। সম্ভাবনা জেগেছিল জার্মান দুই জায়ান্টের চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল দেখার, কারণ এই ম্যাচটায় রিয়াল মাদ্রিদের বিপক্ষে ম্যাচের দ্বিতীয়ার্ধে এগিয়ে গিয়েছিল বায়ার্ন মিউনিখ। 68তম মিনিটে আলফোনসো ডেভিসের গোলে এগিয়ে যায় বায়ার্ন, তবে সেটা তাদেরকে জয় এনে দিতে পারেনি রিয়াল মাদ্রিদ। ম্যাচের শেষ অংশে 3 মিনিটের ব্যবধানে পরপর দুইবার জালের দেখা পেয়েছে, তাও একজন ফুটবলার জোসেলোর হাত ধরে রিয়াল মাদ্রিদের জয়টা এসেছে। ম্যাচে রিয়াল মাদ্রিদ VAR এর মাধ্যমে একটা গোল পেয়েছে, একটা গোল তাদের বাতিল হয়েছে। ম্যাচের 73তম মিনিটে রিয়াল মাদ্রিদ সমতায় ফিরতে পারত, কিন্তু কিমিকের সঙ্গে নাচোর যে ঘটনাটি ঘটেছে, অর্থাৎ নাচো কিমিকের ঘাড় চেপে ধরেছিল ডিবক্সের ভিতরে, রিয়ালের সেই গোলটি 73তম মিনিটের সেই গোলটি বাতিল হয়েছে। মূলত এটিকে ফাউল ধরে রেফারি সিমন মার্চিনিয়াক গোলটি বাতিল করেছে VAR দেখার মধ্য দিয়ে। তাই 73তম মিনিটে এগিয়ে যাওয়া হয়নি রিয়াল মাদ্রিদের। এরপর ম্যাচের 88তম মিনিটে জোসেলোর গোলে সমতায় ফিরে রিয়াল। পরে ম্যাচের অতিরিক্ত সময়ে নির্ধারিত 90 মিনিটের খেলা 1-1 গোলে ড্র হওয়ার পর যে ইনজুরি টাইম দেওয়া হয়েছে, সেই ইনজুরি টাইমের প্রথম মিনিটেই কিন্তু জালের দেখা পেয়েছেন জোসেলো, নিজের দ্বিতীয় এবং দলের জয়সূচক গোলটি করেছেন তিনি। জোসেলোর জোড়া গোলে রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের দ্বিতীয় লেগের ম্যাচটাই জয় পেয়েছে। এর আগে যেমনটা বায়ার্নের মাঠ এলিয়াঞ্জ অ্যারেনায় ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়রের জোড়া গোলে হার এড়িয়েছে, সেটা কাজে দিয়েছে দ্বিতীয় লেগে। সেই ম্যাচটাই ড্র করার কারণে এই ম্যাচে 1 গোলের ব্যবধানে জিতে রিয়াল মাদ্রিদ ফাইনালে উঠেছে, অর্থাৎ বায়ার্ন মিউনিখকে টুর্নামেন্ট থেকে ছিটকে দিয়েছে। এই ম্যাচটায় রিয়াল মাদ্রিদ VAR এর সাহায্যে একটা গোল পেয়েছেন এবং একটা গোল তাদের বাতিল হয়েছে। যেটি গোল পেয়েছেন সেটি হলো ম্যাচের একেবারে শেষ অংশে তাদের জয়সূচক গোলটা, সেটা জোসেলো করেছিল ম্যাচের 91তম মিনিটে। সেই গোলটা VAR দেখে রেফারি সিদ্ধান্ত দিয়েছে, রিয়াল মাদ্রিদের গোলের সিদ্ধান্ত দিয়েছে রেফারি।